আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জরায়ুর দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। জরায়ুর দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম মাস্তুরিন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাস্তুরিন, ইংলিশে লেখা আছে মাস্তুরিন। মাস্তুরিন, এই মাস্তুরিন প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি মা বোনদের ঔষধ, এটি পুরুষের জন্য প্রযোজ্য নয়, মা বোনদের জন্য প্রযোজ্য। প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনেরা সেবন করতে পারবে। সাদা স্রাবের জন্য, সুতিকার জন্য, অনিয়মিত মাসিক, মাসিককালীন পেট ব্যথার জন্য এবং জরায়ুর দুর্বলতা, জরায়ু প্রদাহজনিত যে কোনো সমস্যা, স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করবে আলহামদুলিল্লাহ এই মাস্তুরিন। এটি যুগের পরে যুগ আমি নিজে পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আর হামদর্দ কোম্পানি তো একশো বছরের ঊর্ধ্ব থেকে চলে আসছে, আমি নিজে যুগের পরে যুগ দিয়ে আসতেছি মা বোনদেরকে এই মাস্তুরিন, সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক, মাসিককালীন পেট ব্যথা, জরায়ু দুর্বলতা, জরায়ু প্রদাহ এবং ব্লাড চাক্কা চাক্কা যাওয়া, কালো কালো যাওয়া, যে কোনো স্ত্রী রোগে এটি ব্যবহার্য। সেবনবিধি ভিতরে লেবেল দেওয়া আছে, এটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটি সিরাপ আকারে, এটি ইউনানি ঔষধ, এর ভিতরে লেবেল দেওয়া আছে। এখানে এটি কাঁচের বোতলে চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য দুইশো টাকা, কিন্তু সেবন করতে হবে মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? হামদর্দ কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানা পর্যায়ে রয়েছে, তাদের থেকে নেবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সকালে চার চামচ, রাতে চার চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।